শট কৌশিক প্রস্তুত, ইয়েস।
ও ওয়ান্স ও ওয়ান্স বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গোলটা করে ফেললো দীপ।
কৌশিক প্রস্তুত, ইয়েস। দার্জিলিং একটি গোল দারুণ খেলে যাচ্ছে side back Gopa, jersey number six
দীপ শাহ, Deep, ও দোনমনো হয়ে গেল। ক্রিস্টোফারে পায় বল, ক্রিস্টোফার দেখা যাক কাকে দেবে।
চলেছেন একা একা, ওয়াল দিয়েছিলেন, শট করলেন, বল গোল হতে পারে,
ক্রিস্টোফার থেকে বুম্বা, সুযোগ, বাহ্য গোল হতে পারে, মিস করে ফেললো, ও মিস করে ফেললো।
Goalkeeper কাছে বল,
কাউন্টার অ্যাটাক, জোসেফ গোল হতে পারে, গোল, গোল হয়ে গেল, কাউন্টার অ্যাটাকে গোল হয়ে গেল। এ এ টিটিসি সোনার বাংলা তাদের দলের প্রথম শট, ভালো গোল করলো, টাইম পাস, ভালো গোল করলো, ভালো বল, সুযোগ কিন্তু আছে, গোলে গোল হতে পারে, ভালো সেভ, ও দীপ।
ইয়েস, দারুণ দারুণ সুযোগ ছিল। হাই হাই, গোল আছে কিন্তু, প্রচুর গোল আছে ছোট মাঠে কৌশিকের। At a time four minute, আর চার মিনিট খেলা হবে।
অ্যাডেড টাইমে খেলা শুরু হলো, লাস্ট চার minute.
At a time four minute.
Deep, ভালো save Bijoy, wow excellent, excellent save Bijoy.
গোল হতে পারে, গোল হতে পারে, Bijoy,
দুটো শটে ক্রিস্টোফার ভালো গোল করলো, ভালো গোল।
ইয়েস, গোল।
দীপ, সানি, সানি পায় বল, বোম্বার পরিবর্তে নামলো সানি, সানি, সানি থেকে আবারও ফারুক,
চলো তাড়াতাড়ি অ্যাটাক করো ফারুক, এরা ডিফেন্স আগলাচ্ছে, পুরোপুরি ডিফেন্স নিয়ে নিয়েছে আমরা team.
Mispa, Smile, Gautam, Gautam Pal, good ball Gautam, Gautam থেকে আবার জোসেফ, সানির পায় বল, Sunny, Suraj, Deep.
বাহ সুন্দর, দিচ্ছি রেফারি, চলো carry on please. Sunny go go, তাড়াতাড়ি খেলতে হবে। দীপ, দীপ চাপ অনেক বাড়িয়েছে ইস্ট বেঙ্গল।
অ্যাডেড টাইমে খেলা কন্টিনিউ হচ্ছে কিন্তু। বাহ্য, সুযোগ কিন্তু আছে, বাহ্য ভালো ঘুরলো, দীপ, বাহ্য, সুরাজ ক্লিয়ার করলো, আবারও দীপ, ভালো শট, ভালো গোল, ভালো গোল করলো দীপ, দীপ সাহা।
চলো ক্যারিয়ার এখনো দীপ আবার, তার কারণ শেষ মুহূর্তে খেলা চলছে। চলো দীপ আলো জ্বালিয়েছে, গোল হতে পারে না, বাপায় মারতে গেছিল,
বাহ্য রিসিভটা করতে পারলো না, ভালো পজিশনে বলটা ছিল।
একটু চাপের মুখে পড়ে গেছে।
আবারও বাহ্য, সুযোগ কিন্তু আছে, বাহ্য থেকে Christopher Deep, wow, Christopher Deep, wow, excellent, excellent save goalkeeper Bijoy, outstanding save করলো, জেনুইন গোলটা আবারও বাঁচালো।
আমডাঙ্গা সেভ করলেন Bijoy. Gautam, end of the match. Please চলে এসো ভাই, কোনো প্রেস্টিজে নিতে হবে না প্লিজ।
তো শুরু হচ্ছে টাই ব্রেকার, একদিকে আছে এ এ টিটিসি সোনার বাংলা, যারা কিন্তু তারা কিন্তু প্রথম গোলটা করে জোসেফ, ফার্স্ট হাফে গোল করে জোসেফ, তার গোলে কিন্তু টিম এগিয়ে থাকে।
অভিজিৎ যেটা করছে ঠিক করছে। টাইম পাস আজ সেভাবে নিজেকে যাক বলছি না, চলো time pass গো।
এবং একদিকে Belgharia life line medico Belgharia, last টাইমে কিন্তু দীপ গোল করে কিন্তু সমতায় ফেরায়।
Kaushik প্রস্তুত,
তো একদিকে এ এ টিটিসি সোনার বাংলা, একদিকে লাইফ লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া। প্রথম শট
আমডাঙ্গার শট,
A A T T C Sonar Bangla তাদের দলের প্রথম শট। ভালো গোল করলো টাইম পাস, ভালো গোল করলো, ওয়ান স্টেপে কিন্তু ফিনিশটা করলো টাইম পাস।
ইয়েস, দারুণ লাইভ চমকপ্রদ ফুটবল বিজয়।
বিজয় অসাধারণ তিনটে জেনুইন গোল বাঁচালো সেকেন্ড হাফে, তিনটে জেনুইন গোল বাঁচালো বিজয়। এবং এর টাইমে দীপ যে শটটা করেছিল মানে প্রশংসার বাইরে।
আর শট নিতে গেছেন, আমায় যদি মূল্যায়ন করতে বলেন, প্রকাশ্য মাইকে বলছি ইয়াসির এইট দারুণ খেলেছে আজ, অনবদ্য গোল কিন্তু আমরা অনেকদিন মনে রাখবো।
দীপ দীপ এসে শট করতে, দীপ সাহা,
দীপ
লাইফ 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 লাইন বেলঘরিয়া তাদের দলের প্রথম শট।
ইস্ট বেঙ্গলের দীপ বিজয় আট Goalkeeper.
দিকে দীপ সাহা, আর এদিকে Goalkeeper বিজয়।
লাইফ লাইনের প্রথম শট,
শটে দীপ, দীপ সাহা ভালো গোল, ভালো ঘোরালো, ভালো গোল করলো দীপ, দীপ সাহা।
ইয়েস, দাঁড় করিয়ে রেখে গোল। Goalkeeper বাঁদিকে চলে গেছেন আমডাঙ্গা টিমে।
তো দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে।
দেখা যাক বিদেশিরা কেউ যায় কিনা। হ্যাঁ না, বারো নম্বর জার্সি গেছেন
দ্বিতীয় শট এ এ টি টি সি সোনার বাংলা তাদের দলের দ্বিতীয় শট সুব্বা, শটে সুব্বা এবং একদিকে Goalkeeper
আমডাঙ্গার শুভ। পরিবর্তন ফুটবলার হিসেবে মাঠে নেমেছিলেন শুভ, বারো নম্বর জার্সি আমডাঙ্গা টিমে।
কৌশিক। সুব্বা।
দলের দ্বিতীয় শট কৌশিক প্রস্তুত। ইয়েস,
ও ওয়ান্স বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গোলটা করে ফেললো, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শট করে গোল করে ফেললো সুব্বা।
দাঁড় করে রেখে গোল। এক্ষেত্রে দেখলাম একটা গোলটা অভিনবত্ব রয়েছে।
এবং দুটো শটই কিন্তু সেম কায়দায় হলো, টাইম পাস আর সুব্বা দুজনে কিন্তু সেম কায়দায় গোল করলো।
গোলকিপার গোলকিপার বুঝতে পারেনি, গোলকিপার বলছি কই রেফারি বাঁশি দেয়নি তো, আবার ডাকছে দেখি, নো, ওকে ওকে।
গোল, এবং রেফারি কিন্তু গোলের বাঁশি দিয়েছে,
দুটি শটে দুটি গোল আমডাঙ্গা পেল।
হ্যাঁ বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গোল করে দিল।
তবে একটা অভিনব গোল দেখলাম,
দ্বিতীয় শট বেলঘরিয়া দলের
শুভ বলতে গেলে গায়ের জোর নয়, বাঁশির সাথে তাল মিলিয়ে শট করে দিয়েছে, গোলকিপার দাঁড়াতে পারলো না।
লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া দলের দ্বিতীয় শট, শটে বাহ্য পঞ্চান্ন নম্বর জার্সিবদ্ধ বিদেশি প্লেয়ার বাহ্য এবং আদি Goalkeeper বিজয়।
লাইফ লাইন Joseph
দেখা যাক বিজয় সেভ করতে পারে কিনা।
বিজয়,
একদিকে বাহ্য একদিকে বিজয়, শটে বাহ্য, গোল, গোল করলো, গোল করলো বাহ্য।
ও yes, nice nice nice.
হুম সুরাজ আছে তিন নম্বর শট, এ এ টি টি সি সোনার বাংলা তাদের দলের তিন নম্বর শট, ন নম্বর জার্সিবদ্ধ প্লেয়ার সুরাজ,
ড্র যাচ্ছে দুই দুই। শেষ শট আমডাঙ্গা টিমের। হ্যাঁ গৌতম, সত্যি গৌতম বুদ্ধর মতো লাগছে বটে, তবে খেলেছেও ঠিক তাই গৌতম বুদ্ধর মতন, সারা মাঠ জুড়ে চষে গেছে গৌতম।
সুরাজ সিং, শটে সুরাজ, Goalkeeper Kaushik.
দারুণ ফুটবল প্লেয়ার গৌতম। চলো গৌতম, গৌতম মন্ডল, কৌশিক,
এবং সবাই কি ওয়ান স্টেপে শট করবে না?
শেষ শট দলে আমডাঙ্গা।
সুরাজ পিছিয়ে আসলো। একদিকে সুরাজ, একদিকে কৌশিক। তিন নম্বর শট এ এ টিটিসি সোনার বাংলা দলের। শটে সুরাজ,
ও
হাতে লেগে গোল হলো কৌশিকের।
গোল! আসলে লাইনে ছিল Goalkeeper, কিন্তু বলে এত প্রেশার ছিল, হাতটা বলে লেগে হাতটা সরে গেছে।
লাইনে চলে গেছিল, হাতে লেগে গোল হলো।
এবার পালা লাইফ লাইনের,
তো এ এ টিটিসি সোনার বাংলা তারা কিন্তু তাদের কিন্তু তিনটে শট কমপ্লিট হয়ে গেছে, তিনটে শটে তিনটে গোল করে।
তাদের শেষ শট লাইফ লাইন। চলো লাইফ লাইন,
তো লাইফ লাইনের হয়ে কে আসবে শট করতে? ক্রিস্টোফার।
সেই বিদেশি প্লেয়ার।
ক্রিস্টোফার যাচ্ছে শট করতে, ভাইটাল শট করতে যাচ্ছে ক্রিস্টোফার। ন নম্বর যাচ্ছে পর্যন্ত বিদেশি প্লেয়ার ক্রিস্টোফার। লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া, তাদের দলে তিন নম্বর শট।
ছোটদের বলি, আফ্রিকার চিমা পিরি, নাইজেরিয়ান, তিনি কলকাতা লিগে পাঁচবার সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন।
শটে ক্রিস্টোফার এবং এদিকে Goalkeeper বিজয়।
ক্রিস্টোফার নাইজেরিয়ান প্লেয়ার, সেই কারণে চিমার নাম বললাম। ক্রিস্টোফার নাইজেরিয়া থেকে এসেছেন, মোহনবাগান খেলেছেন করিম বেঞ্জারিফা যখন করছিলেন। এই ক্রিস্টোফার Goalkeeper প্রস্তুত, বিজয়।
একটু সময় নিয়ে নিচ্ছে বিজয়।
ধরে নিন ভারত বনাম আফ্রিকার ম্যাচ।
তিন নম্বর শট, একদিকে ক্রিস্টোফার একদিকে বিজয়।
ক্রিস্টোফার, বিজয়,
অনেকটা সময় নিয়ে কিন্তু শট করছে ক্রিস্টোফার। শটে ক্রিস্টোফার ভালো গোল করলো, ভালো গোল, ভালো গোল করলো ক্রিস্টোফার।
ইয়েস, গোল! দারুণ। এবার ভাগ্যলক্ষ্মী
এখন সরাসরি টসের মাধ্যমে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে।
দক্ষিণেশ্বরে। ও না না না, চলো চলো চলো। আচ্ছা, মাঠে কেউ ঢুকবেন না প্লিজ। দক্ষিণেশ্বরের ভবতারিণী মা কার ঘরে প্রবেশ করবে? টস চলছে, একদিকে লাইফ লাইন আর এদিকে আমডাঙ্গা,
একটার মধ্যে ইয়েলো লেখা আছে, ইয়েলোটা হচ্ছে ফেয়ার প্লে, ঠিক আছে? একটাতে ব্লু লেখা আছে, ব্লুটার মধ্যে ফিফা লেখা আছে, ঠিক আছে?
হলুদ সাদার লড়াই।
কোনো ইয়ে হচ্ছে না, এ তুলবে, নিচে পড়বে, তারপরে আমি এটা ফেলবো, যা যেটা উঠবে।
গো।
দাদা কমিটি ক্যামেরা আছে,
সুমিত বুঝিয়ে বলে দিচ্ছেন ম্যাচ রেফারি।
কেউ ধরবে না কিন্তু, যখন বলবে তুলবে তখন তুলবে। কি পড়েছে রেফারি বলবে, দেবে, তুমি দেখে নাও।
ইয়েস,
কি হলো?
ইয়েলো পড়েছে, ঠিক আছে?
দেখে নিলেন। সরে যান, সরে যান।
ফেয়ার প্লে, এবং যার কাছে ফেয়ার প্লে থাকবে তারাই কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে, তারাই উইন হয়ে যাবে।
আপনি কোথা থেকে চলে গেলেন ভাই? তুলে নাও।
এদিকে সানি তুললো, এদিকে বিজয় তুললো, কার ফেভারে যায় দেখা যাক।
ভবতারিণী মা কার ঘরে যাচ্ছে দেখা যাক।
Fair play,
Yes, one two three, yes,
fair play, লাইফ লাইন মেডিকো সানি, সানির ফেভারে চলে গেল। সেমিফাইনালে প্রবেশ করলো লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া।